আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের যারা এখনও কোর্স রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি তাদের জন্য সর্বশেষ সময় বৃদ্ধি করা হয়েছে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এসএইচএল পরিচালিত 3 বছর মেয়াদী BA এবং BSS প্রোগ্রামের 2023 এবং 2024 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহের দ্বিতীয় সেমিস্টার, 2022 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহের তৃতীয় ও চতুর্থ সেমিস্টার এবং 2021 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহের পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারে যে সকল শিক্ষার্থী এখনও কোর্স রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেননি তাদের কোর্স রেজিস্ট্রেশন সম্পন্নের জন্য সর্বশেষ সুযোগ প্রদান করা হয়েছে। অর্থাৎ 2023 ও 2024 ব্যাচের দ্বিতীয় সেমিস্টারের এবং এখানে দেখতে পাচ্ছেন 2021 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহ পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টার। এখানে সর্বশেষ সময় দেওয়া হয়েছে 13 মার্চ 2025 তারিখ পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA BSS প্রোগ্রামের কোর্স রেজিস্ট্রেশন করতে পারবেন এবং কিভাবে আপনি মোবাইলে নিজেই কোর্স রেজিস্ট্রেশন করবেন সেই সংক্রান্ত ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে। যারা নিজে নিজেই কোর্স রেজিস্ট্রেশন করতে চান তারা ভিডিওটি দেখে আসবেন এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো তথ্য এবং ভিডিও দেখতে চ্যানেলটি ভিজিট করুন, তাহলে যে কোনো তথ্যের ভিডিও পেয়ে যাবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।